আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি যে বিষয়টা জানাবো এটা হলো মানে দেশি গরুতে কীরকম লাভ, কী আসল বিষয় একটু যে তথ্য দেওয়ার চেষ্টা করব। মানে গাই বাছুর পালনে কীরকম লাভ। কই দেখেন, ওইটা হলো আমার একটা দেশি গাভী। দেখেন, এটা হলো দেশি গাভী। দেশি গাভীটা 1 বছর হয়েছে, 1 বছরের মাথা তারপর বীজ দিছে, মানে বাচ্চা দিছে, এটা হলো বকনা বাছুর। তা আবার ওইটা এই যে সাদাটা, এটা দেশি গাভী, হয়তো অনেকটা জীর্ণ শীর্ণ দেখা যায়, কিন্তু আসলে ভাই বাচ্চা উৎপাদনের লাগে দেশি সবচাইতে পারফেক্ট। এই জন্য ওইটা একটা ষাঁড় বাছুর দিছে। তো এখন আমি এই সাদা গায়ের ষাঁড় বাছুরটা আর এই কাজলা গায়ের বকনা বাছুরটা 1 বছর আগের বাছুরগুলো আমি আপনাদের দেখাবো যে কীরকম লাভ হয়, কী আসো বিষয়। তো ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখেন। তো ওই দেখেন, এটা হলো আমার দেশি ষাঁড় গরুর মানে শাহিওয়াল বীজ দিছিলাম, ওইটা হলো সাদা গায়ের বাছুরটা। তো দেখেন, তো এটা এখন কত বড়, কি আসো বিষয়, মোবাইলে কীরকম দেখা যায়, কি আসো বিষয় এটা আমি জানি না, কিন্তু ওইটা বর্তমানে আমার ব্যাপারী দাম দিয়ে গেছে হলো গা 75,000 টাকা আমার দাম দিছে, আমি বিক্রি করছি না, আর বিক্রি করার নিয়ত নাই এটা। তো এই যে বকনাটা, এটা কিন্তু খাজলাটার ঘরের, এটাও বকনা। তো আমি দেখাই, তো দেখেন, ওই দেখেন বকনাটা, এই বকনাটা আমার দাম দিয়ে গেছে হলো আপনার 60,000 টাকা। যদি কেউ চান যে এরকম শাহিওয়াল কোয়ালিটির মানে ভালো কোয়ালিটির একটা বকনা নিতে, তাহলে নিতে পারেন। দেখেন ওটার পার্সেন্টেজ কীরকম, মানে এটা অনেক অনেক ভালো একটা বকনা, 1 বছর বয়স হয়েছে। দেখেন এটা লম্বা লম্বা কীরকম, মানে গেট আপ কীরকম, দেখেন অনেক সুন্দর। যদি কেউ চান তাহলে আমার কাছ থেকে ক্রয় করতে পারেন। দেখেন বাছুরটা অনেক সুন্দর। তো আসলে যেই কথা বলতে চাইছিলাম যে দেশি গরুতে কীরকম লাভ, যদি আপনি ষাঁড় বাছুর হয় তাহলে আপনি 1 বছরে একটা বাছুর বিক্রি করতে পারবেন 70,000 টাকা, আর যদি বকনা বাছুর হয় তাহলে 60, 65, 70,000 টাকা। এটা আসলে অনেকটা নির্ভর করে মানে দুধের উপরে, মানে বাছুরগুলো যদি আপনি পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়ান তাহলে বাছুরগুলো অনেক বড় হবে। যেহেতু আমার দেশি গাভী, আমি কিন্তু এরকমভাবে বাছুরের মানে গাভীর দুধ দোয়াই না, যেহেতু 2-3 লিটার দুধ হয় ওইটা আমি বাচ্চারা খাওয়াই আর নিজে খাওয়ার জন্য মাঝে মাঝে দোহন করি, এরকম বাজারে নিয়ে বিক্রি করি না দুধ। তো মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চারা। যদি কেউ চান যে এই বকনাটা নেবেন তাহলে নিতে পারেন। আর একটা বাচ্চা 1 বছরে মিনিমাম এরকম 60-70 হাজার টাকা আইতে পারে। আর একটা দেশি গরু পালতে আপনার 1 বছরে মিনিমাম খরচ হবে 10 থেকে সর্বোচ্চ 20,000 টাকা খরচ হবে। 20,000 টাকা খরচ হলে এটা যদি আমি মনে করেন যে সাপোজ 60,000 টাকা বিক্রি করি তাহলে আমার আরও 40,000 টাকা লাভ। তা আপনি 10টা গরু পাললে 4 লাখ টাকা। আর এই দেশি গরুগুলো কিনতে কিন্তু এত বেশি টাকার প্রয়োজন হয় না, আর এত বেশি বাজেটেরও দরকার পড়ে না। যদি কেউ চান তো ওই রকমভাবে বাছুর উৎপাদনের কামারও করতে পারেন, তার সাথে মোটামুটি ভালো লাভ আছে। আর দেখেন ষাঁড় বাছুরটা, ওইটা কিন্তু 75,000 টাকা বলছে, আমি বিক্রি করি নাই। আর এই বকনা বাছুরটা আমি বিক্রি করে দিব। যদি কেউ চান জাত উন্নয়নের জন্য, তাহলে এটার রেজাল্ট অনেক ভালো হবে। আসলে আপনারা যারা আমার বিশ্বাস করেন, এনা বাটপারি আর চিটারির কোনো কথা না। হয়তো বলতে পারেন যে বিক্রয় বিজ্ঞপ্তি দিতেছি এসে, আসলে আমি বিক্রয় বিজ্ঞপ্তি দেওয়ার কোনো উদ্দেশ্য নাই। আমি ব্যাপারী আমারে বলছে 60,000, হয়তো বা আর অল্প কিছু টাকা হলে আমি বিক্রি করে দিব।
যেহেতু এক দামে আমি বিক্রি করি না, সেহেতু আর ইনশাল্লাহ যে বেলা আমি বিক্রি করি তখনও যদি সম্ভব হয় তাহলে একটা ভিডিও দিব যে কত টাকা বিক্রি করছি। আসলে এন মানে গুড় সাপ্পরের কিছু নাই, যদি কেউ নিতে চান তাহলে ইনশাল্লাহ আমি দিয়ে দিব এই বকনাটা। দেখেন মাশাল্লাহ বকনাটা অনেক সুন্দর, দেখেন কীরকম কোয়ালিটি বকনার, মানে শতভাগ মানে শাহিওয়াল। দেখেন নাভিটা, নাভি এই যে লতি যেগুলো কলে নাভি কম্বল, আর এই তলাটা দেখেন মানে অনেক, এক কথা হলো অসাধারণ। যদি কেউ চান তাহলে ক্রয় করতে পারেন। আমি এটা বিক্রি করে দেবো, কিছু টাকার দরকার আছে যার কারণে বিক্রি করে দিব। তো আসলে গরুর কামারও লাভ কম না, যদি কেউ চান তাহলে ক্রয় করতে পারেন বা কামার শুরু করতে পারেন। তো দেখেন গরুটা কীরকম কী আসে বিষয়টা, শাহিওয়াল গরু কেউ চাইলে আমার কাছে ক্রয় করতে পারেন, ভালো বীজ দিলে ভালো রেজাল্ট পাবেন। আর এটার গ্রোথ কিন্তু মাশাআল্লাহ অনেক। দেন ফিটের ধারাটা আমি দেখাই কতটুকু চৌড়া ওটার, দেখেন কতটুকু দেখা যাচ্ছে, আসলে বোঝা যাচ্ছে না। দেখেন এটার ফিটের ধারা আর লম্বা অনেক বেশি। দেখেন ওইটা হলো ষাঁড় বাছুর, এটা হলো বকনা বাছুর। ষাঁড় বাছুরটা একটু ছোটো লাগে কিন্তু বকনা বাছুরটা একটু বড় লাগে। আসলে এই বকনা বাছুরটা একটু বড়। কেউ যদি আন তাহলে বাস্তবে এসে দেখতে পারেন। আর আমার ঠিকানাটা আমি বলি, কিশোরগঞ্জ জেলা, নিকলি থানা, দামপাড়া ইউনিয়ন। আর আমার ফোন নাম্বারটাও বলে দিই, 01643850703। আবার বলি, 01643850703। যদি কেউ নিতে চান তাহলে আমার কমেন্টে যোগাযোগ করেন। আসলে দামে তো আহামরি কিছু বলার নাই, যেটা সত্য যেটা বাস্তব এটাই বলছি। হয়তো মোবাইলে কীরকম বাসে কী আসে বিষয়টা আমি জানি না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসলে ওই দেন একটা বাছুর, ওইটা আমি কিন্তু 15,000 টাকা দিয়ে কিনছিলাম, এখন বর্তমানে আমার দাম দিয়েছিল 22,000 টাকা। দেন 15,000 টাকার বাছুর এখন বর্তমানে 22,000 টাকা আছে, এক মাসে চাইছি। আসলে লাভ কোনোটাতেই কম না, যদি চান তাহলে কামার করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।